আমার বিয়ে হয়, বিয়ে হইতে তোরা দেখ না পর্যন্ত।
আপনার সাথে কতদিন
কি পাইছস তোরা? এই দেখো, মা বলে সব সব সম্ভব করতে পারে।
আমার বাইরে নিয়ে আয়।
এই, শুনেন।
ভোলা স্কুল ছাত্রী প্রেমে হাবুডুবু খেয়ে এক পর্যায়ে দেখা যাচ্ছে কলেজ ছাত্র তার বাসায় গিয়ে উঠে বউর দাবিতে অনশন করে লাগাতার 3 দিন ছিল।
বাইকে নিয়ে আসা দরকার না, ওরা একলা আইছে কেন? একলা কি আমরা ঢুকতে দিব? আমার বাইরে পাই না, আমার বাইরে পাই না।
কেন সরাই? কেন সরাইছো?
আমরা
আচ্ছা আপু শুনেন,
তোর বাইরে কেন সরাইলি তুই?
কিন্তু সব থেকে বড় ইন্টারেস্টিং এর ব্যাপার যে জিনিসটা, সেটা হচ্ছে মেয়ের ভাই সামনে বাধা হয়ে মানে ঢাল হয়ে দাঁড়ালো। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটা যে বিয়ের দাবিতে বউয়ের দাবিতে ভোলায় ছাত্রের বাসায় যায়, আর তার বোনের অবস্থা দেখেন, বোন একটা হাতে দা নিয়ে, একটা হাতে দা নিয়ে কিন্তু
এলাকার মানুষগুলো সব ইয়া কুত্তা ফাত্তা রেডি আমরা জানি, বুঝছো?
কি
সে বাসায় ঢুকতে দিবে না এরকম মুভমেন্ট। আর ওদিকে যে বউর দাবি নিয়ে যাচ্ছে সেই মেয়েটা, সে কিন্তু হাতে হাতুড়ি নিয়ে বাসা ভাঙবে, তার কথাবার্তা দেখেন, আর ওই মেয়েটারও কথাবার্তা। এখন কি বলে ননদ ভাবির ভিতর যে একটা ঝামেলা সেটাই কিন্তু দেখা যাচ্ছে। সো এইটুকু বয়সে 3 বছর ছিল মেয়েটার ছেলের রিলেশন, সেই জায়গা থেকে মেয়েটা কিন্তু মেয়েটার দাবি যে আমাকে বিভিন্নভাবে ভোগ করে শারীরিকভাবে, বোনের বাসা যায় কখনো ইতে যায়, এইসব বিভিন্ন কিছু।